আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। সেল বাই সিমেন্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে ডাম ট্রাকটি নিয়ে আসলাম সেটা হলো ইসুজু, একটি জাপানি ডাম ট্রাক। এগুলো দিয়ে বালি, এসব মাটি আর অনেক ধরনের জিনিস টানা হয়। গাড়ি কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন রয়েছে। জাপানি গাড়ি যেহেতু মজবুত টাইপের গাড়ি, গাড়ির প্রাইস রাখা হয়েছে অনেক রিজনেবল প্রাইস, মাত্র কয় লাখ টাকা হলে আপনি একটি গাড়ির মালিক হতে পারবেন। প্রবাসী ভাইদের অনেক স্বপ্ন থাকে এরকম একটি গাড়ি কেনার, দেশে এসে চালাবে। গাড়ির প্রাইস রাখা হয়েছে মাত্র পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা। যাদের দরকার অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে গাড়ি কিনতে পারবেন। গাড়িতে কোনো কাজ নাই, শুধু কাগজপাতি ফেল আছে, এছাড়া আর কোনো এক টাকারও কাজ নাই। দেখতে বডি আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন রয়েছে, একদম কনকনা, কোনো ঝালা পাত্তি মাত্তি কিছুই লাগানো নাই আলহামদুলিল্লাহ। আর যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর যদি অ্যাড দিতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাড দিতে পারবো বা অ্যাড দিতে পারবেন। গাড়ির সাইডের ভিউ দেখতে পারেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশন রয়েছে। নিবেন আর শুধু চালাবেন আর টাকা ইনকাম করবেন। বাইরের পিছনের অংশ দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন রয়েছে গাড়ি, আলহামদুলিল্লাহ মোটামুটি বাজেট অনুযায়ী আলহামদুলিল্লাহ মাত্র পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা। গাড়ি নিতে হলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আল্লাহ হাফেজ।